হায় হায়, এ কি হয়ে গেল? মাথায় বাজ পড়ে গেল, আমার সোনার হরিণ গেল কোথায়? সারা রাত মাথার চুল নিজেই টানি ছিঁড়েছি, হঠাৎ করে দেখি content monetization suspend করে দিয়েছে। এখন কি করে কি করে নিজেই কিছু ভেবে পাচ্ছি না। মান সম্মান ইজ্জত সব গেল। এর আগে একবার ফেসবুক আমাদের রিকমেন্ডেশন সাসপেন্ড করে দিয়েছিল, শত শত ভিডিও ডিলিট করে দিয়েছিলাম। এইবার monetization suspend করে দিল। আহারে, নিজ চোখে দেখা যায় কন্টেন্ট মনিটাইজেশনে $100 এসে জমা হয়েছে, এই মাসে তুলবো। এই মুহূর্তে রাত 12টার সময় ফেসবুক আমার monetization suspend করে দিল। চিন্তায় চিন্তায় শেষ হয়ে গেলাম, সারা রাত একটু ঘুমাতে পারিনি। আমার মতো কাদের এই অবস্থা হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। দুর্দান্ত এক টেনশনে পড়ে গেলাম যে সারা দেশের মানুষের লাইভ করে আমি পরামর্শ দেই, প্রবলেম সলভ করে দেই, এখন আমার মনিটাইজেশনে ফেসবুক গাইড করে দিল, সাসপেন্ড করে দিল। এই মুখ আমি সকালে দেখাবো কি করে? এই যখন ভাবছি তখন চারিদিক থেকে দেখতেছি মেসেঞ্জারে স্ক্রিনশট আসতেছে, আমার হচ্ছে ফোন আসতেছে ডাইরেক্ট ফোনে, ভাই আমার monetization গায়েব হয়ে গেছে। তখন নিশ্চিত হয়ে গেলাম ফেসবুকের কারসাজি, ফেসবুকের সার্ভারে কোনো ত্রুটি হয়েছে, তার ফলে এই কাহিনী করেছে ফেসবুক। তো আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে জানাতে চাই, কেউ আপনারা টেনশন করবেন না, Facebook monetization নিয়ে গিয়েছে, সাসপেন্ড করে দিয়েছে, ওরাই ঠিক করে দিয়ে দেবে। দিনের বেলা একটু আরামে ঘুম পারেন, আমিও ঘুমাবো, কেউ ফোনও দেবেন না, মেসেঞ্জার স্ক্রিনশটও দেওয়ার দরকার নাই, নিশ্চিন্তে ঘুমান। Facebook monetization suspend করে দিয়েছে, ফেসবুকে ঠিক করে দিয়ে দেবে। কেউ ভুল করে যদি আপনার হচ্ছে ভিডিও ডিলিট করে থাকেন, কার কি অবস্থা, সারা রাত কে ঘুম পারেননি, একটু কমেন্ট বক্সে একটা কমেন্ট করে টুপ করে ঘুমায় যান। আল্লাহ।